আজকে আমি গিয়েছিলাম Hospital ইঞ্জেকশন নেওয়ার জন্য। তো আজকে হয়েছিল কি, সকালে ঘুম থেকে ওঠার পর দেখতে পাই যে মা আমার হাতে বাজারে ঝোলা ধরে দিল বাজার আনার জন্য। তো আমি এখন বাজারের দিকে যাচ্ছিলাম। তো আমি এখন আমার নিউ মডেল নিনজা স্টোরটাকে নিয়ে বাজারের দিকে যাচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা স্ক্রিনের মধ্যে যে বিড়ালটাকে দেখতে পাচ্ছ, এই বিড়ালটা আমার হাতটা চিরে দিয়েছে। আমার পোষা বিড়াল, কিন্তু বাই চান্স আপনি চিরে গেছে। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ চেরা দাগটা। তো এখন আমি হসপিটালের দিকে যাচ্ছি ইঞ্জেকশন নেওয়ার জন্য। টোটোতে কেবলে উঠলাম। তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের মাঠটা কত সুন্দর। তো এখন আমি যাচ্ছি হসপিটালের দিকে। অল্প রাস্তা চলে এসেছি প্রায়। তারপর এধার এদিকে দেখতেই পাচ্ছ তোমরা একটা মোটরসাইকেলের গ্যারেজ আছে। তারপর ওই সাইডগুলো পুরো মাঠ, আর অল্প রাস্তা গাইজ চলে এসেছি হসপিটালের কাছে। তো হসপিটাল যেতে আর অল্প রাস্তা বাকি আছে, আর বেশি রাস্তা নয়। তো বন্ধুরা, আমি এখন হসপিটালের মুখে চলে এসেছি। হসপিটালে ঢুকবো ইঞ্জেকশন নেওয়ার জন্য। তো আমার ইঞ্জেকশন কমপ্লিট হওয়ার পর দেখতে পাই আমার দুই হাতে দুটো আলু বাই করে দিয়েছে গাইজ। তো বন্ধুরা, আমি এখন বাড়ি পৌঁছে গেছি। আসার পথে অনেক ঝড় বৃষ্টি হয়ে গিয়েছিলো, আমি ফেসেও গিয়েছিলাম। তো তোমরা যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো, লাইক লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অন করে আমার পাশে থেকে। তো টাটা।